গানে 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 গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
বাংলা নববর্ষ 1423-এর প্রথম দিন ছিল গতকাল। সেদিনও এসেছিলাম এক সংসার গল্প নিয়ে। আজ দ্বিতীয় দিনেও আছি আরেক সংসার গল্প নিয়ে।
আজ শুনতে যাচ্ছেন গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
আজও আবার নতুন বাংলা বছরের শুভেচ্ছা, সাথে ভালোবাসা ভাই বোন বন্ধুদের, শ্রদ্ধা অগ্রজদের।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল আসন নিয়ে হাজির আমরা দুজন, আমি নাজমুল হোসাইন।
এবং আমি মিতা গোমেজ।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
আজ আসরের শুরুর মেল এক নতুন আগত শ্রোতার মেল দিয়ে। গতকালই যার অভিষেক ঘটেছে, বরিশাল নবগ্রাম রোড থেকে হাসান জাহিদ কাঞ্চন।
কাঞ্চনের আজকের মেল শুরু এমন: প্রিয় দুইজন এবং বহু প্রিয় প্রিয় অগুন্তি স্বজন শ্রোতাগণ, বৈশাখীর শুভেচ্ছা।
বেশ আগে মনে নেই আজ আপনি এক আসরে বলেছিলেন, এই যে বিশ্ব মা দিবস বা বিশ্ব বাবা দিবস কি বিশ্ব ভালোবাসা দিবস, এ সবই নাকি প্রকৃত শ্রদ্ধা ভক্তি থেকে আগত নয়, সবই বেনিয়াদের বাণিজ্য ভাবনা প্রসূত। এর মাঝে বিশ্ব মা দিবসের এমন ব্যাখ্যা শুনে আমি একটু থমকে গিয়েছিলাম। পরে বিস্তারিত শুনে দেখলাম আপনিই সঠিক। আসলেই মাকে ভালোবাসার দিন বা দিবস একটা বা একদিন হতে যাবে কোন দুঃখে? মা কি একদিনের ভালোবাসার ব্যক্তি?
এরপর আপনি বলেছিলেন, হয়তো এমন হতে পারে পাশ্চাত্যের সমাজে তাদের জীবনে। শুনেছি 17-18 বছর হলেই ওদের ছেলেমেয়েরা মা বাবার বশ্যতা ছেড়ে যায়, নিজেরা নিজের পায়ে দাঁড়াতে কে যে কোথায় যায়। ওরা ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে, এমনকি প্রাচ্যে, দূরপ্রাচ্যে, মধ্যপ্রাচ্য থেকে সুদূর আফ্রিকা হয়ে কোথায় কোথায়। 6 মাসে, বছরে, চাই কি 2 বছরেও মা বাবার সাথে যোগাযোগ থাকে না। হ্যাঁ, তারা এমন এক বিশেষ দিন বেছে নিতে পারে মাকে ভালোবাসা জানাতে।
কিন্তু আমরা এই উপমহাদেশের অধিবাসীরা স্বপ্নেও এমন ভাবতে পারি না, কারণ আমরা গভীরভাবে বিশ্বাস করি।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার ত্রিভুবনে কেহই নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
অথচ আমাদের দেশেও ঘটা করে পালিত হতে দেখি বিশ্ব মা দিবস। তাতে কি হয়? কেবল ওই বিশেষ দিনে মিঠাই মন্ডা কেনা বেচা হয়, ফুল কেনা বেচা ঢল নামে, কেউ শুভেচ্ছা কার্ড কিনে মাকে দেন। আমি শতকরা 100 ভাগ নিশ্চিত আমাদের মতো পরিবারে এসব হয় না। হলে উল্টো মাই বকা দেবেন ফালতু খরচের জন্য। এসব না করলেও মা আমাদের মাই থাকবেন, সে আদর স্নেহই থাকবে।
মাঝ থেকে বেনিয়ারা ফুল, মিষ্টি, কার্ড, উপহার বিক্রি করে লুটে নেবে লক্ষাধিক টাকা। আমাদের মা আমাদের কাছে জীবনেও সেরা, মরণের পরেও সেরাই থেকে যান।
মাগো তুমি আছো তাই সবই আছে, মাগো চিরদিন থেকো কাছে কাছে। মাগো তোমার চোখে, মাগো তোমার চোখে কাজল করে আমায় দাও না রেখে।
ধন্যবাদ বিশাল আপনাকে ভাই হাসান জাহিদ কাঞ্চন, ঠিক ঠিক মনে রেখেছেন বেশ আগে আলোচিত এক গুরুত্বপূর্ণ বিষয়, মুগ্ধতা জানাই।
এবারে মেলটি বাছাই করেছি মা সম্পর্কিত, যা পেয়েছি কিশোরগঞ্জ কটিয়াদি ধনকিপাড়া থেকে জমাতুল ইসলাম পরাগের লেখা থেকে।
মায়ের কথা খুব করে মনে পড়ে না, তবে যখন মনে পড়ে তখন মনে হয় বুকের ভেতর কি যেন নেই। বুকের ভেতরকার খা খা শূন্যতা আমাকে তাড়িত করে। আমি পকেট হাতড়ে মোবাইল ফোন বের করি। ডায়াল তালিকায় মায়ের নম্বরটা খুঁজতে হয় না খুব, 2 কি 3 নম্বর থেকে জলজল করে অবিকল মায়ের মুখের মতো।
আজ সকালে ঘুম থেকে উঠেই মনে হলো মাকে একটা ফোন করা দরকার। ডায়ালে আঙুল চাপতেই যান্ত্রিক কণ্ঠস্বর জানিয়ে দেয় আমিও আমার মমতাময়ী মায়ের মধ্যকার দূরত্বের কথা। নির্মম, খুব নির্মম।
আমি বুভুক্ষের মতো মেস বাড়ির আঙিনার একপাশে দাঁড়িয়ে থাকা সন্ধ্যা মালতী গাছটার দিকে তাকিয়ে থাকি। না, সাঁঝে ফোটা কোনো ফুল রাত শেষে ভোরের শিশিরে মিশে মাটিতে পড়ে না। কিছুদিন ধরে দেখছি সন্ধ্যা মালতী গাছটা বন্ধ্যাত্বের অভিশাপে দীর্ঘশ্বাস ফেলছে। জানি না এ বন্ধ্যাত্ব তার অনুভূতির অভাবজনিত কারণে কিনা।
জীবন ব্যস্ততায় এখন আমাকে 7টা কি 7:30টায় ঘুম থেকে উঠতে হয়। ভোরের শিশিরের সাথে খানিকটা হলেও দেখা হয়। আমি আঙুল দিয়ে শিশির তুলে নাকে মুখে গালে ছুঁয়ে দিই। কেন যেন মনে হয় এই শিশির মাড়িয়ে গেছে আমার মায়ের চরণ যুগল। গভীর প্রশান্তি লাভের যে ব্যাকুল বাসনা আমাকে তাড়িত করে, তার কিছুটা হলেও তাতে লাঘব হয়।
মা আমার মা, তুমি আমার মা, তিন ভুবনে মা গো তোমার নেই তুলনা। ও মা আমার মা, আমার লক্ষ্মী মা।
জমাতুল ইসলাম পরাগ ঝক্কাস লিখেছেন, অভিনন্দন।
ভেসে উঠে মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
সৌদি আরব দাম্মাম থেকে মহসিন হিরার মেল, যে মহসিনের দেশের ঠিকানা গোপালগঞ্জ, মুকসেদপুর, বাহারা।
মেরে তো পড়ার কিছু নেই ভাই হীরা, জীবন চলার পথে তোমার ব্যক্তিগত অপারগতার কথা। আচ্ছা আচ্ছা, যাক, শুভ কামনা থাকলো যাতে ধকল কাটিয়ে উঠতে পারো। ধন্যবাদ।
মাগুরা শালিখা পাতলি থেকে তুষার অরণ্য লিখেছে, পৃথিবীতে মানুষে মানুষের সম্পর্কের মাঝে একটি সম্পর্কের বেলায় বলা হয় বালির বাঁধ বা তেমন বন্ধন। বালির মাঝে কেবল বালিই থাকে এবং বালির ধর্ম পৃথক থাকা। ফলে যে কেউ যদি নিজেদের মাঝে সম্পর্ক বালির বাঁধে আটকে রাখতে চান, সেসব সম্পর্ক টেকে না, বিলীন হয়ে যায়।
তাই প্রয়োজনেই এসেছে বালির সাথে সিমেন্ট। বালি সিমেন্টের মিশেল বড্ড কঠিন বন্ধন। আমাদের শ্রোতা মহলের সম্পর্কগুলো বালির বাঁধের মতোই হবেই। কে যে আমরা কোথা থেকে আসি, কার মানসিক অবস্থা যে কি, কত আর জানা হয়। তাই এখানে দরকার ভাইয়ার মতো কড়া সিমেন্ট।
আমরা শ্রোতারা বালি, সংসার গল্প ইট আর ভাইয়া সিমেন্ট। তাহলে দেখা যাবে বন্ধন কাকে বলে। যে বন্ধনে থেকে বলতেই হবে,
তুমি নাই কিছু নাই, তুমি আছো সব আছে।
তুষার অরণ্য, মজার উপমা টেনিস স্তুতি গেয়েছ, ধন্যবাদ।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
নাটোর সদর বিপ্রহালসা থেকে রাজু আহমেদ। জানলাম নন্দকুজা নদীর ধারে এক আম গাছের নিচে মাদুর পেতে 18 মার্চের সংসার গল্প শোনা। এ তো অন্য শ্রোতারা কি জানলেন? পরবর্তীকালে বিষয় বেছে নেবে ভাই। ধন্যবাদ।
ওই 18 মার্চের আসর শুনেই নাটোর দক্ষিণ লালপুর থেকে লিখেছে আব্দুল হান্নান, সেদিনের আসর যে কি ভালো লেগেছিল। সিরাজগঞ্জের রাকিবুলের লেখা অনেক আনন্দ যেমন দিয়েছিল, তেমনি আবার কুমিল্লার সোহাগ ব্যাপারে লেখা শুনে চোখে জল এসেছিল। সেই অশ্রু ছিল সুখের অশ্রু। পরক্ষণেই দাদা কেন যে বললেন, দুধে আমে মিলে গেল আমি আটি বাঁধ। না গো দাদা না, আমাদের যাবতীয় মিল মোহাব্বত ভালোবাসার বন্ধনের চাবিকাঠি তো তুমি দাদা।
ধন্যবাদ ভাই হান্নান।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ হাউলিপাড়া থেকে ওসমান গনি লিখেছে, সেদিন ছিল শনিবার, সংসার গল্প ছিল না। এদিকে সাপ্তাহিক সরকারি ছুটি বলে অফিসও নেই। তাই মালয়েশিয়া থেকে বেলালের পাঠানো 12 ফেব্রুয়ারির আসর শুনতে লাগলাম শুয়ে শুয়ে। ইয়ারফোনের এক পয়েন্ট আমার কানে, অন্য পয়েন্ট আমার স্ত্রীর কানে।
চুয়াডাঙ্গার শরীয়তুল্লাহর সেই আয়নাতে পাখির ঠোকরানো ঘটনা শুনে চোখ ভিজে গেল আমার। স্ত্রী অবাক, চিঠি শুনে কেউ কাঁদে নাকি? চোখ মুছলাম।
এরপরই কবি পার্থ অগাস্টিনের কবিতা ভাইয়ার কণ্ঠে শুরু হতেই শুনি ফুসফুস শব্দ। কিরে? দেখি আমার স্ত্রী ডুকরে কাঁদছে। আসর শেষে স্ত্রী বলে, তোমাদের নাজমুল ভাইয়াকে বলে দিও তার আরেক শ্রোতা বাড়ল।
কে যে কোত্থেকে মেল পাঠালেন বুঝলাম না, কেবল নাম লেখা জুলফিকার আলী ভুট্টো।
কে? হ্যাঁ, কি লিখেছে?
মেলের বক্তব্য সংক্ষেপে এমন, হাতে চিঠি লিখবো না ইমেল, কখন কবে কিভাবে কি লিখতে হয় এইসব ভাবনায় বিভ্রান্ত যখন, তখনই বড় ভাই গৌরমোহন দাকে পেলাম। উনি অভয় দিয়ে বললেন কি কি করতে হবে, লিখে ফেললাম।
কিন্তু ভাই জুলফিকার, এরপর দেখি নির্জলা প্রশংসা আমার। আমি ভীষণ বিব্রত বোধ করি এমন স্তুতিতে। আগেও বলেছি, এখনো বলছি, যে কোনো বিষয় ভিত্তি করে লিখবেন এবং ঠিকানা উল্লেখ করবেন নিজের। ধন্যবাদ।
আসুন তাহলে এবার শুনে নিই একখানা কবিতা। আজকের কবি শাহান শাহাবুদ্দিন। কবিতা মানুষ ফেরে না কোথাও।
মানুষের ক্রন্দন কখনো শেষ হবার নয়, অহর্নিশ চলে তা। যে ট্রেন সাময়িক বিরতি নিয়ে থেমেছিল স্টেশনে, তা মানুষের দীর্ঘশ্বাস বয়ে নিয়ে ফের নিরুদ্দেশ হয়েছে কোথাও। বস্তুত শেষ স্টেশন বলে কিছু নেই। আমি তো মানি না আমার উপস্থিতি এইসব স্টেশন নদীর ভাষা। একদিন নাই হয়ে যায় বিকেলের ট্রেন, নদীর বান, খরস্রোত, স্টেশনের নিয়ন আলো। মানুষ তার প্রথম অর্গাজমের সুখ স্মৃতি ভুলে যায় খুব সহজেই। কবর যখন জৈব সারের ইঙ্গিত দিতে থাকে সূর্য ডোবার আগে আগে, আমার দীর্ঘশ্বাস তাহলে বলে যায় কারো কথা, কারো ছায়া বয়ে বেড়ায় আমি। অথচ আমি তো জানি আমার কোনো পরিচয় নেই, নেই ঠিকানা। কাশিমনগরের তাঁতকল, শ্রমজীবী মানুষের ঘাম আমার অস্তিত্বকে ইঙ্গিত করে থাকবে হয়তোবা, হয়তোবা দুলবে মাঝি রফুর নাও মাঝ গাঙে, তারপরেই নুহের কিস্তির মতো উধাও নায়ের সঙ্গে মাঝি রফু। তাহলে আমি আর আছি কোথায়? রূপসাগরে ডুবে যায় রূপালী ইলিশের পিঠের মতো আমার হৃদয়ের মাংস, আত্মার ঘ্রাণ। বস্তুত মানুষ কখনোই ফেরে না তার কাছে, এমনকি ফেরে না কোথাও। কালের চোখে জল গড়ায় হাজার বছর রঙের নাও ডুবে যাওয়ার পর।
সত্যি মানুষ ফেরে না কোথাও। এই যে এখন ফিরে যাব আসর ছেড়ে, আদতেই কি ফেরা হয় কি জানি, আবারও ঘুরে ফিরে আসতেই হবে।
শুভকামনা শুধু ভালো থাকা হয় যেন।